হাতে লেখা পৃথিবীর সর্ববৃহৎ পবিত্র কোরআন শরীফ এটি। প্রায় ৭০০ মিটার দৈর্ঘ্য এই কোরআন শরীফটি লিখেছেন মিশরের মোহাম্মদ সাদ নামের এই কোরআন প্রেমী। কোরআনের আয়াতের চারপাশে জটিল সব নকশা আর লেখা সবটা নিজেই করেছেন তিনি। কোরআনটি এত বড় যে বলা হচ্ছে এটি পৃথিবীর সবচাইতে বড় কোরআন শরীফ। গণমাধ্যমের তথ্য বলছে, মিশরের মোহাম্মদ সাদ নামের এই ব্যক্তি নিজ হাত দিয়ে প্রায় ৭০০ মিটার অর্থাৎ ২২৯৬ ফিট দীর্ঘ এই কোরআন শরীফটি লিখেছেন। দীর্ঘ ৩ বছর ধরে অনেক পরিশ্রমের মাধ্যমে তিনি কাজটি সম্পন্ন করেছেন। আর এতেই বলা হচ্ছে এটি পৃথিবীর এখন পর্যন্ত হাতে লেখা সবচেয়ে বড় কোরআন শরীফ। জানা যায়, মোহাম্মদ সাদ তেমন একটা পড়াশোনা না করলেও দেখে দেখে নিজ হাতে লিখেছেন বিশাল এই কোরআন শরীফটি। মিশরের সংবাদ মাধ্যমগুলো বলছে, সাদ নিজেই পবিত্র কোরআন শরীফটির সব জটিল নকশা তৈরি করেছেন। এই কোরআন শরীফ এতই বড় যে যখন এটি খোলা অবস্থায় রাখা হয় তখন তার আয়তন ৩৮১ মিটার উচ্চতা সম্পন্ন যুক্তরাষ্ট্রের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের দ্বিগুণ হবে। এখন পর্যন্ত মোহাম্মদ নিজেই এর পেছনে যাবতীয় খরচ বহন করেছেন। তিনি কায়রোর উত্তরে অবস্থিত বিলকিনা শহরের বাসিন্দা। এদিকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী ওসমানের মুসাফ পৃথিবীর সবথেকে প্রাচীন কোরআন শরীফ, যা ৬৫৫ সালে লেখা হয়েছিল। এটি তৎকালীন খলিফা ওসমানের সময়ে লেখা হয়েছিল। ৭০৫ পৃষ্ঠার এই কোরআন শরীফটি বর্তমানে উজবেকিস্তানে সংরক্ষিত রয়েছে। এর আগে হাতে লেখা বড় কোরআন শরীফের সন্ধান পাওয়া যায় ২০১২ সালে আফগানিস্তানে। এটি ২.২ মিটারের বেশি লম্বা এবং ১.৫৫ মিটারের মতো চওড়া, যাতে ২১৮ পৃষ্ঠা রয়েছে। এই কোরআন শরীফটি মোট ২১টি ছাগলের চামড়া শুকিয়ে মোড়ানো এবং এটির মোট ওজন ৫০০ কিলোগ্রাম, যা লিখতে মোট ৫ বছর সময় লেগেছিল। কিন্তু এই গ্রন্থটি অফিসিয়ালি গিনেস বুক রেকর্ডে অন্তর্ভুক্ত নেই।
এর আগে কেউ ছোট বা ক্ষুদ্র কোরআন শরীফ লিখে রেকর্ড করেননি। 2012 সালে সংযুক্ত আরব আমিরাতের এক নাগরিক মাত্র 5.1 সেন্টিমিটার দৈর্ঘ্যের এবং 8 সেন্টিমিটার প্রস্থের ক্ষুদ্র একটি কোরআন শরীফ তৈরি করেন, যাতে মোট 550টি পৃষ্ঠা রয়েছে।